এদিকে কলার পাতা কচুরলতি রান্না করব, তার জন্য কচুরলতিগুলোকে কেটে নেব। এদিকে কলা পাতা কেটে জলে ভিজিয়ে রেখেছি। কচুরলতিটা ছাড়িয়ে নিচ্ছি। কচুরলতিটা ছাড়িয়ে নিচ্ছি। কচুরলতিগুলো এবারে কেটে নিচ্ছি। কচুরলতিগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপর সর্ষেটাকে বেটে নেব, তার জন্য সর্ষেটা নিয়ে নিচ্ছি। এরপর একসাথে কাঁচা লঙ্কা আর রসুনটাও বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার মশলাটা তুলে নেব। এরপর দেবো নুন, এরপর দেবো হলুদ, এরপরে মেখে নিচ্ছি। এর মধ্যে এবার একটু সর্ষের তেলও দিয়ে দেবো। এবার সব কিছুকে একসাথে মেখে নেব। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। এরপর কলা পাতাটাকে সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল মাখিয়ে নেব। এরপর এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দেবো।
এরপর গরম চাটুটার মধ্যে কলা পাতা দিয়ে দিয়েছি। এরপর আরেকটা কলা পাতার উপর কচুরলতিগুলো দিয়ে সেটাও দিয়ে দেবো। কলা পাতা ভাজার এক সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার কলা পাতাটা এবার পাল্টে নেব। এবার আবার কলা পাতায় তেল মাখিয়ে নিচ্ছি। এই কলা পাতাটা নামিয়ে নিচ্ছি। এই এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভেজে নেব। কলা পাতা সেঁকে নিচ্ছি। এরপর গরম চাটুটার মধ্যে কলা পাতা দিয়ে দিয়েছি। এরপর আরেকটা কলা পাতার উপর কচুরলতিগুলো দিয়ে সেটাও দিয়ে দেবো। এরপর অন্য পিঠটা উল্টে দিলাম কলা পাতার ওপর। কচুরলতিটা রান্না হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেবো। রান্নাটা হয়ে গেলে এরকম পোড়া পোড়া দাগ হলে বোঝা যাবে যে রান্নাটা হয়ে গেছে।